ਕਿਵੇਂ ਤੈਨੂੰ ਮੈਂ ਵਿਖਾਵਾਂ, ਦਿਲੋਂ ਰੁੱਸ ਗਈਆਂ ਚਾਵਾਂ, ਤੇਰੀ ਯਾਦਾਂ ਵਿੱਚ ਬਿਖਰਾਂ ਮੈਂ ਦੁਨੀਆ ਸਜਾਵਾਂ। ਸੁਣ ਵੇ ਮੈਂ ਕਿੱਥੇ ਜਾਵਾਂ, ਹੁਣ ਛੁਪ ਗਈਆਂ ਰਾਵਾਂ। ਮੈਂ ਤੇ ਦੱਸਿਆ ਸੀ ਖਾਬਾਂ ਵਿੱਚ ਤੱਕਿਆ ਸੀ ਨੇ, ਹੁਣ ਦਿਨ ਵੀ ਨੀ ਚੜਿਆ ਤੇ ਦਿਲ।
चला एक ऐसी नज़्म कहूँ, जो लफ्ज़ कहूँ वो हो जाए, मैं दिल लिखूँ तू दिल।
মতো। সো পরিবেশটা দেখতে পারতেছেন কিনা জানি না, ক্যামেরাতে ফুল ভিউ আসতেছে কিনা। অসাধারণ দুই পাশে গাছ। আসলে মাইন্ড ফ্রেশ করার জন্য টুকিটাকি অফিসের কাজের জন্য সময় পায় না সবাই। সবাই ফ্রাইডে পাইলে একটু এক দুই দিনের একটা ট্যুর দেয়। আজকে কোথায় যায় এখনো বলতে পারি না। অনেক দিনের প্ল্যান তিন্দু যাব, গেলে আবার চাকার প্রেশার কমায় নিতে হবে। পাহাড়ে অফরোডিং টায়ার লাগাইছি তাই অফরোডিংয়ের জন্য। সো দেখি যাই কি না বুঝতেছি না। তিন্দু গেলে আজকে রাতে থাকতে হবে। আমার আবার জন্মদিন 3 তারিখে, ওয়াইফে বলতেছে না আজকে রাতে আমি চলে যাওয়ার জন্য, শাশুড়িও বলতেছে, বাট আমার অফিসেরও কাজ আছে, বুঝতেছি না কি করব। দেখা যাক, প্যারা নাই, চিল, সময় বুঝে। আরও বলছিল 7 জনে যাবে। আসলে ওইভাবে গ্রুপিংয়ের মতো মানে এতজন প্যারা লাগে আমার কাছে। আমি সিঙ্গেল মানে 2-3 জনের রাইডই পছন্দ করি, কারণ আমি ওরকম কোনো রাইডার না বা ভালো রাইড করি ওরকম কিছু না। এখন অনেকেই দেখা যায় যে আমি একবার গেলাম বান্দরবন, একটা 125 সিসি নিয়ে গেছে গ্ল্যামার, তাও হেডলাইট নাই, মোমবাতির আলোর মতো, ও হর্ন নাই, ওকে নিয়ে অনেক প্যারা খাইছি। যদি আল্লাহ না দেখে একটা দুর্ঘটনা ঘটে তখন তো দোষটা আসবে আমাদের উপর, জেলের ভাত খাইতে হবে। ওফ কি রাস্তা। জ্যাকেট পরতে পারতাম না যদি আমারটা নর্মালটা হইতো, ফুল ম্যাশ, তাই আর কোনো প্রবলেম নাই। সারা আরসিবি আসলে আমাকে সেই একটা কমফোর্ট দিচ্ছে। আরসিবির উপর আমি আসলে পুরা প্রেমে পড়ে গেছি আরসিবির। ওই রাস্তা তো কত বড় আজরাইল আছে।
সো সবাই আর এস রুবেল ভাই, উনি নতুন শুরু করতেছে ব্লগিং, ওনার পেজটা ফলো করে দিবেন। আর যারা আমার ভিডিও ভালো লাগে তারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, Next Ride subscribe করে পাশে বেল বাটনটি টিং করে দিয়ে দিবেন। আর যারা আমার পেজ ফলো দেন নাই, যদি ভালো লাগে এখনই পেজটা ফলো দিয়ে দিবেন। ব্লগিং করা এটা আসলে কোনো টাকা ইনকাম বা শখ ইয়েতে করতেছি না, জাস্ট এটা শখের বসে। আমি বাইকের অ্যাক্সেসরিজের বিজনেস করি, বাট ওইটা হইলো এই ভিডিও ব্লগিং এটা আসলে জাস্ট শখের বসে করা। অনেকে মনে করে এখানে প্রচুর টাকা ইনকাম, অনেক কিছু, একটা গোপ্রো কিনবো, ক্যামেরা কিনবো, ব্লগিং করব, টাকা কামাবো, আর কিছু করতে পারে না, শুধু টাকাই টাকা। একজনে বলে 30 লাখ টাকা মাসে ইনকাম করে, না টাকা তো কাছে ধরে, 30 লাখ টাকা ইনকাম করে। ওরকম যারা মনে করেন না খালি ক্যামেরা কিনে ব্লগ করব আর ইনকাম করব, ভুলেও ওই কাজটা করবেন না। আগে দেখেন, জানেন, বুঝেন, তারপর। এত সোজা না টাকা ইনকাম। আমার এটা মনিটাইজ করতে আমার তেনা ফাটা হয়ে গেছে 5 বছর, বাট আমার দোষ আছে, আমি কন্টিনিউ ভিডিও আপ দিই নাই বা আমি এটাতে অ্যাক্টিভ না। সো পরিবেশটা আসলে অসাধারণ এক কথায়, পুরা ভিউ। আর এখন তো মনে করেন একটা ক্যামেরা কিনলেই ব্লগার, ইউটিউবার। এখন তো সবাই ইউটিউবার, একটা বাইক থাকলেই হয়েছে, আর নাহলে মোবাইল সেট করে ইউটিউবার। আমি ভাই কোনো ইউটিউবার না, ব্লগারও না। বলছিলাম।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন ততক্ষণ। আসসালামু আলাইকুম।